মাটির মানুষ থাকে সোনার।
ভাগ্যের কি নির্মম পরিহাস! সব মায়ের মতো তারও একটা ছেলে ছিল, বাড়ি ছিল, সুখ শান্তি সবই ছিল। কিন্তু তার এই মানবতার জীবনের পিছনে কারণ কি? আমরা এক পর্যায়ে এই ঘটনা জানতে গিয়ে অবাক করা তথ্য পেয়েছিলাম। তার প্রতিবেশীরা এমনটিই দাবি করছিল। হ্যাঁ, আমরা বলছিলাম রোকেয়া বেগমের কথা। পিরোজপুর জেলায় প্রত্যন্ত একটি গ্রামে তার বসবাস। হ্যাঁ, আমরা সেই ঘটনা জানতে গিয়ে যে অবাক করা তথ্য পেয়েছিলাম তারই একটি অংশ হিসাবে আমরা চলে যাচ্ছি দীর্ঘ ছাব্বিশ বছর আগের কথা। নিজের স্বামীকে জমির জেরে হত্যা করেছিল, কিন্তু সেই তথ্য জানতে গিয়ে আমরা জানতে পারলাম জমির লোভে, অর্থাৎ তার স্বামীর অন্য ঘরে যেন সন্তান না হয়, যদি অন্য ঘরে সন্তান হয় তাহলে সেই সন্তান তার স্বামীর সম্পত্তির ভাগ পাবে, সেই জেরে নিজের স্বামীকে হত্যা করেছিল এই সেই মহিলা। কিন্তু যেই সুখের জন্য এই কাজটি করেছিল, ভাগ্যের কি নির্মম পরিহাস, তার নিজের সন্তানকে আবার সৎ মা হত্যা করেছিল। তারই পরিপ্রেক্ষিতে আজ তার এই অবস্থা। কিন্তু দীর্ঘ ছাব্বিশ বছর পর আবার প্রমাণিত হলো যে তার স্বামী একদম নির্দোষ ছিল এবং সেই সম্পত্তি তার স্বামীর ছিল না। আজ তিনি নিজের মুখেই সেই ভারাক্রান্ত দুঃখ নিয়ে এই কথাগুলো বলতেছিলেন। আজ তার স্বামী বেঁচে থাকলে হয়তোবা এরকমের মানবতার জীবনযাপন করতে হতো না।